হায় রে অদম, এই অদম কানার বউ আয় রে তুই আজকা শাশু শাকবেন কেন মর সেটা দেখতারি না রে।
হ্যাঁ তোমার তো কপাল যে তোমার কানা ওই আমি এই বয়সে তোমার বিয়েটা করছি।
হ্যাঁ এটা এটা করতে কে, এটা করতে কে?
আরে একটা শাড়ি তো কিনে দেওয়ার যোগ্যতা নাই, আরো পাড়ায় পাড়ায় সির আলাই দেয়।
হ্যাঁ
এটা আছে তো আটবে আনে গান মধ্যে করবে আনে।
আচ্ছা তা
ভাই আল্লাহর রাস্তে কয়টা টাকা দেন সেন দেই মুখ
হ্যাঁ দেন দেন গো দেন, মা সকল দেন, বাড়িতে আইছস?
গানারে বাড়ি করে আমি রাস্তায় আছি।
হ্যাঁ কুম্ভ যাস?
আরে আমি যেমনি নিয়ে যাই হেমনে যাই, এটা সোজা এটা হইছে।
আচ্ছা কই?
এটা গাছ রে,
আরে কানার ঘরে কানা তুই দেখেন তার তা
তুমি সবাই হাঁটছে হাত দাও। আমার জীবনটা নষ্ট করে দিতেছে কানার কারা বিয়ে হইয়া। এই বয়সে আমি ভিক্ষা করে খাবো?
কানারে কানা কর নাই, আল্লাহ গুনাহ দিব। যা
কানারে খাবো কি?
দেন দেন গো দেন,
আল্লাহ রাস্তে কিছু মগ দান করো।
হ্যাঁ দেন গো দেন, আমরা বদম।
দেন দেন অসহায়। আরো যাবা?
হ্যাঁ বাবারা বাচ্চা তা তোমরা সবাই। বাবা রে, এই কানা ঘরে কানাই তুই লাগে ছেড়ে দিছিস কে? উস্তাই তা ধরে বলতে কথা কুমা গেছ, কুমা গেছ
আরে কি থেকে লাগা দেয়া পড়ছে।
তুই আমারে ছাড়স কে? হ্যাঁ হ্যাঁ কানা দে দে,
আমি তোমার শাড়ি, এই তোমার লাঠি ধরছে। দাঁড়া দাঁড়া, আমার কয় কানা, নিজে সয়দান আমার কয় কানা।
এই দেখ অবহেলা করিস না, না ইন্দা দেখ বাড়ি দি দেখ।
ওকে অবহেলা করবো না, ওরে বাড়ি দেখবো না, অবহেলা করবো না তো। ভালো একটা পোলা পাইলে এমনি বেগি যাবো আমি।
হে তোর বিচার একদিন করবো।
কেডা কেডা?
হ্যাঁ যে বেড়া করার কাম, এই যে মা সকলে নিতে লইছস, বাড়ি ঘর দিত গেছস, এটি কিন্তু আমার বিরাট কাস্টমার।
হ্যাঁ তো না ব্রেক মারতে তুমি তো সহেই দাও না, তা কাস্টমারটা কেমনে দেখলা?
না বাড়ি রানি গুনি করিয়া রে বুঝলাম আর
ওইসে আর পেশাল পুড়ো না, চলো সামনে যাই।
শরীরটা হয়ে রেখে দুঃখ হয়েছে।
আল্লাহ রাস্তায় কিছু ভাই কিছু দেন মগো, এর কানারে নিয়ে খুব কষ্টে আছি।
আস্তে টান দে ভাঙ্গা সুঙ্গা হমন দে। হ্যাঁ ল ল।
আরে দাঁড়াওছে একটু দাঁড়াওছে।
এই এই কানা দেখ কুমা গেছে,
আরে কি করবো কোন, এই কানারে নিয়ে আর চলে না আমার।
কুম্বা গেছস তুই?
ওই হতিন তুই বেশি কথা কবি না বুঝছো? হ্যাঁ তুই সব সময় যেন আমার লাগে রিস্ক কর। আজকে আমার জামাইরে আমি যাইতেই দিব না তোর দ্বারে, সারা দিন আইন আজকে আমি রাখবো। সব আমার জিনিস, সব আমার জিনিস। হতিনের ঘরে হতিন আমার জ্বালাইয়ে খাইলে আমার সংসারটায় আইয়ে। হ্যাঁ কি মনে হচ্ছিলি মুইও বরিশালে মাইয়ে ছাড়ান না।
কই গো বউ?
তুমি আইসো
তুমি আইসো, আসো আমার ঘরে আসো।
না, তুমি আমার ঘরে আসো।
আরে তুমি আমার ঘরে আসো। শোনো, তোমার জন্য আজকে মোষের মাংস রাঁধছি আমি, তুমি আজকে আমার ঘরে আসো, আসো।
আরে শোনো, তুমি আমার ঘরে, আমি তোমার লাগে ছাগলের গোস্ত রাঁধছি আজকে, তুমি আমার
আরে এই শোন, কি হইছে? ভালো করে ক, কি শুরু করছিস তোরা?
শোনো
আমি তোমার জন্য মোষের মাংস রাঁধছি, আজকে তুমি আমার ঘরে খাইবা, আসো।
না, শোনো তুমি আমার কাছে, তোমার লাগে আমি এত কষ্ট করে গরম গরম গরুর ছাগলের গোস্ত রাঁধছি, তুমি খাইতে না গো।
খামু তো দুটোটাই খামু। আমি একটু ফ্রেশ হই, যা তোর ঘরে তুই বাদ বার, তোর ঘরে যা তুই বাদ বার।
আমার রুমে যাই ফিরে সবা তুমি।
আমি এই বাইরে যাই ফিরে শুমু।
না তুমি
না না কেউ করে দেবো, আগে দুজনটাই বাইরে বয়ে খামু। তো তোর ঘরে তুই যা ভাত নিয়ে, তোর ঘরে তুই যা, যা আমি আইতাছি।
তুমি কিন্তু আমার কাছে আসবা।
আচ্ছা যা।
না, তুমি কিন্তু আমার কাছে থাকো সত্যি তো?
হ্যাঁ কই কইলাম তো যামু। হ্যাঁ।
ওটা যাবা না তো?
না যাবো না।
তোমার জন্য থাকবো না।
আচ্ছা এই এখন আমি কি কইছি, ভাত বাইরে নিয়ে আয়, যা তুই যা, একেবারে কান গরম করে আলাম।